অনেক আপুরা বলে যে আপু আমার ঠোঁট প্রচন্ড কালো, আমার ঠোঁটে কি ইউজ করা যায়, মানে কি দিলে ঠোঁট পরিষ্কার হয়। তো আজকে সে আপুদের জন্য আমার এই টিপস। অবশ্যই মনোযোগ দিয়ে কথাটা শুনবেন, ভিডিও স্কিপ করবেন না কেউ, আমার কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। আসলে এখন ম্যাক্সিমাম মেয়েদেরই আপনার ঠোঁট কালো থাকে, মুখ দেখা গেছে অনেক পরিষ্কার, কিন্তু ঠোঁট প্রচুর কালো। সে আপুদের জন্য আজকের আমার এই ভিডিও, ঠিক আছে? কথাটা মনোযোগ সহকারে শুনবেন, তাহলে বুঝতে পারবেন। মানে ঘরোয়া পদ্ধতিতে অনেকে বলে ডাক্তারের দোকানে গেলে বা ফার্মেসিতে গেলে ঠোঁটের যে কালো দাগ সেটা দূর করার ওষুধ আছে। আসলে এটা ভুল ধারণা, ঠিক আছে? এটা হচ্ছে ভুল ধারণা। আপনি ঘরোয়াভাবে খুব সুন্দর উপাদান তৈরি করে আপনার কালো ঠোঁট খুব সুন্দর একদম গোলাপি রং করতে পারবেন। আমার এই টিপস আপনি বেশি না, এক সপ্তাহ ফলো করেন, দেখবেন আপনার কালো ঠোঁট একদম খুব সুন্দর গোলাপি হয়ে গেছে, ঠিক আছে? অনেক আপু আমাকে প্রশ্ন করছে, তো সে আপুদের জন্য আমার এই আজকের ভিডিওটা তৈরি করা। যাদের ঠোঁট প্রচন্ড কালো, দেখা গেছে মুখ একদম অনেক সুন্দর পরিষ্কার চকচকে ঝকঝকে, কিন্তু ঠোঁট প্রচুর কালো, লিপস্টিক ছাড়া বাইরে বের হইতেই পারে না, এত কালো ঠোঁট। তো সেই আপুদের জন্য আমার আজকের এই টিপস। আপনারা বিশেষ করে আমরা লেবু খাই না, লেবু লেবু চিনেন? ভাতের সাথে ডালের সাথে আমরা যে লেবু খাই, পাতি লেবু, এই লেবুটা প্রতিদিন আপনার ঠোঁটে এক মিনিট, বেশি না, এক মিনিট করে ঘষবেন আলতো হাতে, আলতো হাতে, একদম নরম হাতে, কারণ আমাদের ঠোঁট কিন্তু অনেক সফট। আপনার জোরে জোরে ঘষলে ঠোঁটের চামড়া উঠে যেতে পারে। আস্তে আস্তে ঘষবেন লেবু দিয়ে, এক টুকরা লেবু নেবেন, নিয়ে আস্তে আস্তে নরম হাতে ঠোঁটে ঘষবেন প্রতিদিন রাত্রে শোয়ার সময় দুই এক মিনিট, বেশি না। বেশি ঘষলে চামড়া উঠে যাবে, কারণ ঠোঁটের চামড়া কিন্তু অনেক নরম।
দেওয়ার পর সুন্দর করে ধুয়ে ফেলবেন। ধুয়ে আপনার আমরা সাধারণত ভ্যাসলিন দেই বা পমেট, আপনি পমেট সুন্দর করে ঠোঁটে দিয়ে দিবেন। এভাবে এক মাস দিয়ে দেন, দেখেন আপনার ঠোঁট খুব সুন্দর গোলাপি হয়ে যাবে ইনশাআল্লাহ, আশা করা যায়। তা আশা করি আপনি আমার এই কথা বুঝতে পেরেছেন। পুরো ভিডিও জুড়ে থাকবেন, অবশ্যই স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন। লেবু রস আস্তে আস্তে ঘষবেন, ঘষার পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পমেট দিয়ে দিবেন ঠোঁটে। দেখবেন আস্তে আস্তে আপনার ঠোঁট সুন্দর গোলাপি হয়ে গেছে।